নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জেনে নিন এই ভিডিও থেকে চৈত্র নবরাত্রি 2024-এ কবে পড়েছে, তার সময়সূচি ও মা দুর্গা কিসে করে আসছে। লোকেরা মা দুর্গার এই 9টি রূপ যেমন শৈলপুরী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, মা কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রীকে একটানা 9 দিন ধরে পুজো করেন। নবরাত্রি প্রথম তিথিতে ঘট প্রতিষ্ঠা করা হয়। এবারের চৈত্র নবরাত্রি শুরু হবে 9 এপ্রিল, অর্থাৎ মঙ্গলবার থেকে। নবরাত্রির প্রথম দিনে ঘট স্থাপনা করা হয়। এই দিনে মা শৈলপুত্রীর পুজো করা হয়। এই দিন ঘট স্থাপনের শুভ সময় সকাল 6টা 1 মিনিট থেকে 10টা 15 মিনিট পর্যন্ত। এবার চৈত্র নবরাত্রিতে মা দুর্গার বাহন হবে ঘোড়া। মা আসবেন ঘোড়ায় চেপে। মা দুর্গার বাহন কী হবে তা নির্ভর করে কোন দিন থেকে নবরাত্রি শুরু হচ্ছে। এবছর নবরাত্রি শুরু হচ্ছে 9 এপ্রিল মঙ্গলবার থেকে। তাই এবার মা দুর্গার বাহন হবে অশ্ব, অর্থাৎ ঘোড়া। মা দুর্গার ঘোড়া চড়া শুভ বলে মনে করা হয় না। ঘোড়ায় চড়ে মায়ের আগমন দুর্যোগের ইঙ্গিত দেয়। চৈত্র মাসে পতিত নবরাত্রি চৈত্র নবরাত্রি নামে পরিচিত এবং শরৎ মাসে পতিত নবরাত্রি শারদীয়া নবরাত্রি নামে পরিচিত। নবরাত্রির সময় দেবী দুর্গার 9টি রূপ। তাকে খুশি করতে এবং তার আশীর্বাদ পেতে পুজো করা হয়। নবরাত্রির সময় মায়ের জন্য বিশেষ কোনো পাঠ করা দেবী ভগবতীর বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। হিন্দু পঞ্জিকা অনুসারে নতুন বছরের শুরু থেকে রামনবমী পর্যন্ত পালিত হয় চৈত্র নবরাত্রি উৎসব। এই উৎসব বসন্ত নবরাত্রি নামেও পরিচিত। চৈত্র নবরাত্রির প্রথম দিনে ঘট স্থাপনা করা হয়। ঘট স্থাপনাকে কলস স্থাপনও বলা হয়। এই দিন থেকে পরবর্তী 9 দিন দেবী মায়ের বিভিন্ন রূপের পুজো করা হয়। চৈত্র নবরাত্রির প্রথম দিনে ঘট স্থাপনার সঙ্গে অখণ্ড জ্যোতি অর্থাৎ প্রদীপ প্রজ্বলনের বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে ভক্তরা 9 দিন উপবাস করে মায়ের আরাধনা করেন, তাদের জীবনের সমস্ত কষ্ট দূর হয়।